হল একটি দীর্ঘস্থায়ী রোগ যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করে। তবে আপনি কি সত্যিই জানেন এটি কি কারণে হয়? এই ভিডিওতে আমরা ডায়াবেটিসের কারণগুলো নিয়ে আলোচনা করব, টাইপ একের অটোইমিউন কারণ থেকে শুরু করে টাইপ দুই এর জীবনধারা এবং হরমোনজনিত কারণ এবং গর্ভকালীন ডায়াবেটিস। ভিডিওর শেষে আপনি এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যা আপনাকে এবং আপনার প্রিয়জনদের জন্য স্বাস্থ্য সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। ডায়াবেটিস বোঝা, কারণ এবং ঝুঁকির কারণসমূহ। ডায়াবেটিস ঘটে যখন দেহ সঠিকভাবে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। এটি তিনটি প্রধান ধরনের হতে পারে, টাইপ এক, টাইপ দুই এবং গর্ভকালীন ডায়াবেটিস। প্রতিটির আলাদা কারণ এবং ঝুঁকির কারণ রয়েছে। টাইপ এক ডায়াবেটিস। টাইপ এক ডায়াবেটিস হল একটি অটোইমিউন রোগ যেখানে শরীরের প্রতিরোধ ব্যবস্থা অগ্ন্যাশয়ের ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকে ধ্বংস করে। প্রধান কারণ জেনেটিক্স। নির্দিষ্ট কিছু জেন টাইপ এক ডায়াবেটিসের প্রতি সংবেদনশীলতা বাড়িয়ে তোলে। পরিবেশগত কারণ, ভাইরাস সংক্রমণ বা বাহ্যিক কারণগুলো জেনেটিক সংবেদনশীল ব্যক্তিদের মধ্যে এর উদ্রেক ঘটাতে পারে। দুঃখজনকভাবে টাইপ এক ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব নয়, কারণ এর সঠিক কারণ এখনও অস্পষ্ট। টাইপ দুই ডায়াবেটিস। ডায়াবেটিসের সবচেয়ে সাধারণ ধরন টাইপ দুই, যা ধীরে ধীরে ইনসুলিন প্রতিরোধ এবং ইনসুলিন উৎপাদন হ্রাসের কারণে বিকাশ লাভ করে। কারণগুলো হল জীবনধারা, অলস জীবনযাপন এবং চিনিসমৃদ্ধ ও অসন্তুলিত খাবার প্রধান কারণ। স্থূলতা, অতিরিক্ত শরীরের মেদ ইনসুলিন প্রতিক্রিয়াকে ব্যাহত করে। বংশগত কারণ, পরিবারের ইতিহাস টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। বয়স এবং জাতিসত্তা, বয়স বাড়ার সঙ্গে ঝুঁকি বাড়ে, বিশেষত দক্ষিণ এশীয়, আফ্রিকান এবং অন্য ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মধ্যে। পূর্বস্থ জটিলতা, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম পিসিওএস বা উচ্চ রক্তচাপ টাইপ দুই এর ঝুঁকি বাড়ায়। স্বাস্থ্যকর জীবনযাপনের পরিবর্তন গ্রহণ করে টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমানো যেতে পারে। গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভকালীন ডায়াবেটিস গর্ভাবস্থায় ঘটে এবং এটি হরমোনজনিত পরিবর্তনের কারণে ইনসুলিনের কার্যকারিতা ব্যাহত হয়। সাধারণ কারণ হরমোনের প্রভাব। গর্ভাবস্থার হরমোন যেমন হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেন এইচপিএল রক্তের চিনি নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করে। গর্ভাবস্থার আগের স্থূলতা, অতিরিক্ত শরীরের ওজন ঝুঁকি বাড়ায়। বংশগত কারণ, জেনেটিক প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স, দুই পাঁচ বছরের বেশি বয়সী মহিলাদের মধ্যে এই ঝুঁকি বেশি। গর্ভকালীন ডায়াবেটিস সতর্ক নজরদারি প্রয়োজন, যাতে মা এবং শিশুর সুস্থতা নিশ্চিত হয়। অন্যান্য কারণ অগ্ন্যাশয়ের ক্ষতি, অগ্ন্যাশয়ের প্রদাহ, প্যানক্রিয়াটাইটিস বা অস্ত্রোপচার ইনসুলিন উৎপাদনে বাধা সৃষ্টি করতে পারে। হরমোনজনিত রোগ, কুশিংস সিন্ড্রোমের মতো রোগগুলো হরমোনের ভারসাম্যকে ব্যাহত করে। ওষুধ, কিছু ওষুধ যেমন স্টেরয়েড ইনসুলিনের কার্যকারিতা নষ্ট করতে পারে। ভিডিওর শেষ অংশ, ডায়াবেটিস সম্পর্কে সচেতন হওয়া প্রতিরোধ এবং ব্যবস্থাপনার প্রথম ধাপ। স্বাস্থ্যকর জীবনযাপনে মনোনিবেশ করা বা ঝুঁকির কারণগুলো চিহ্নিত করা। ছোট পরিবর্তনগুলো বড় পার্থক্য আনতে পারে। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে এটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসঙ্গে আমরা আরও সুস্থ ভবিষ্যৎ গড়তে পারি।